Welcome to our channel. Durga Puja চলে এসছে, তাই আজকে আমাদের নিবেদন ঢাক। সুন্দর ঢাক তৈরি করা হচ্ছে, দেখো কীভাবে করা হয়। আর তার সাথে একটা গল্প শুনি, দূর্গা পূজোর চাঁদা। দাদা, চাঁদাটা বলছি ডিউ ছিল, ডিউ? না ভাই, ডিউ খাই না, আমি স্প্রাইটটা ফেভার করি। না মানে বাকি, বাকি। দেখুন মশাই, আমি ব্যবসা করে খাই, ওই ধার বাকি সব শব্দ আমার না ঠিক শোনাবেন না। আরে অদ্ভুত! আরে দাদা, বিল কেটে গেছিলাম তো আমরা। সে আপনার শখ হলে বিল কেন, খালও কাটতে পারেন, তাতে আমার কি মশাই? আজব লোক তো। দেখুন, আপনার নামে কাটা 500 টাকার একটা কাউন্টার প্যাড দেখেছেন? আহা, প্যাড দেখবো না কেন, প্যাড তো অনেক রকম হয়। এই ধরুন চিঠি লেখার প্যাড, ক্রিকেট খেলায় ব্যাটসম্যানের পায়ে বাঁধা প্যাড, আবার ওইসব keypad, mouse pad, helipad, octopad, তারপর ধরেন। ওরে বাবা, চাঁদা মশাই, পুজোর চাঁদাটা নিতে এসছি। কোন পুজো? আরে দুর্গা। যা বাবা, দূর গাঁয়ের পুজোর চাঁদা এই শহরে বসে আমি কেন দিতে যাবো ভাই? আরে দাদা, শারদ উৎসব, শরতের উৎসব। উৎসব শরতের কেন হতে যাবে মশাই? উৎসব তো ঋতুপর্ণের ঘোষের। শরতের হলো গিয়ে দেবদাস, পরিণীতা, রামের সুমতি। আপনি দেবেন কিনা বলুন তো? আমি দেবেন কেন হতে যাবো রে বাবা? দেবেন হলো বর্মা, হিন্দি ছবির অভিনেতা। ধ্যাত তেরিকা, আপনি স্বীকার করছেন না কেন? বললাম না, আমরা ব্যবসার পরিবার, 14 গোষ্ঠী কেউ কোনো একটা পাখিও শিকার করিনি, আমি করব শিকার? দাদা পায়ে পড়ি। না ভাই, মেলা থেকে আমি বৌঠু আনতে পারবো না। আমাকে বিষ দিতে পারেন? বিষ? অবশ্যই, এই নিন দুটো বিষ, এই নিন বিষ, দুটো 10 টাকার নোট। খুশি তো? চলি তবে। সংগৃহীত। এটা আমরা ফেসবুকে পেয়েছি। কেমন লাগলো বলুন? পুজোর চাঁদা চাইতে গিয়ে কী বিপত্তিতেই না পড়েছিলেন মশাই। দেবে চাঁদা, তা না দিয়ে কত কিছু শুনিয়ে দিল। এরকম মজাদার মজাদার গল্প শুনে আপনার ভালো লাগে তো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করুন না কেন, আর ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, কারণ এরপর তার সাথে পাশে থাকা অল বেল আইকন বাজিয়ে দিন অল লিখে, কারণ এরপরে যখন এরকম গল্প আসবে সবার আগে নোটিফিকেশানটা আপনার কাছে চলে যাবে এবং সেখান থেকে আপনারা পেয়ে যাবেন নতুন নতুন গল্প আমাদের। আর আপনাদের কমেন্ট আমাদের ভীষণ উৎসাহিত করে। তাহলে আর দেরি নয়, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, আর আমাদের চ্যানেলটাকে এইভাবেই ভালোবাসা দিতে থাকুন। আর এরপরে আপনারা এখন এই প্রায় তৈরি হয়ে এসছে আমাদের খাল ইয়েটা, ঢাকটা, সেটা দেখুন আর এভাবেই আমাদের পাশে থাকুন। আবার দেখা করব আমরা নেক্সট ভিডিওতে, ততক্ষণ খাল তৈরিটা দেখুন।